নমস্কার বন্ধুরা, বন্ধুরা আপনার সামনে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে দু হাজার টাকা ক্রেডিটের এস এম এস আছে, ঠিক আছে। এই যে দু হাজার টাকাটা ক্রেডিট হয়েছে, মানে এই যে টাকাটা এসছে কিন্তু এটা কৃষক বন্ধুর টাকা, ঠিক আছে। তো বন্ধুরা আজকে দেখুন বন্ধুরা তেরো তারিখ হচ্ছে গিয়ে দুটো একত্রিশ পিএমে এই টাকাটা আর কি অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, এই টাকাটি এসেছে। তো এটা দু হাজার টাকা, যেহেতু এই যে মানে কৃষক বন্ধু টাকা, মানে কৃষক বন্ধু যে আপনারা সবাই জানেন, অনেকে হয়তো জানেন অনেকে জানে না, কৃষক বন্ধু মানে এক একর অর্থাৎ বন্ধু তিন বিঘের উপরে হচ্ছে যদি জায়গা থাকে সেক্ষেত্রে এক একরের নিচে জমি হলে সেটা হচ্ছে দু হাজার টাকা দেয়। তো দেখুন বন্ধুরা এটা হচ্ছে এক একরের নিচে জমি, সেহেতু দু হাজার টাকা ক্রেডিট হয়েছে। তো দেখুন বন্ধুরা টাকাটা মানে অ্যাকচুয়ালি আট তারিখে আর কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হচ্ছে কি গঙ্গাসাগরের যে মেলা উদ্বোধন ছিল সেখান থেকে আর কি টাকাটা আর কি ডিসবার্স করেছিল। তো এই যে মানে সিস্টেমের মাধ্যমে টাকাটা এসছে তার জন্য আর কি টাইম লেগেছে। তো এটা মোটামুটি সেভেন ওয়ার্কিং ডেজ ভিতরে চলে আসে, তো তার থেকে আগে চলে এসেছে। দেখুন বন্ধুরা আজকের হচ্ছে চলে এসেছে। তো টাকাটা দেখুন বন্ধুরা এখানে এসেছে যেটা দেখুন এসিএইচসিআর, এটা হচ্ছে অটোমেটেড ক্লিয়ারিং হাউস ক্রেডিট, এরকম একটা সিস্টেমের মানে ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে এই টাকাটাকে ডিসবার্সমেন্ট করা হয়েছে। তো অনেকেই বন্ধুরা অনেকেই বন্ধুরা কনফিউজ আছে যে হচ্ছে কি কৃষক বন্ধু টাকা এসেছে কি আসেনি। তো দেখুন বন্ধুরা আজকের বন্ধুরা অটো কৃষক বন্ধুর টাকা চলে এসেছে। যারা জানেন না বন্ধুরা ভিডিওটা তার জন্য আজকের হচ্ছে কি করলাম।